ফের গুলি চালানোর ঘটনা মালদায়, মদ্যপদের হাতে গুলিবিদ্ধ এক ব্যক্তি। শনিবার রাতে ঘটনায় চাঞ্চল্য মালদার ইংরেজবাজার পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের সদরঘাট পুরাটুলি এলাকায়। ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, গুলিবিদ্ধ ব্যক্তির নাম বিপ্লব ঘোষ। শনিবার রাতে বাজার করতে বেরিয়ে দেখেন একদল যুবক ঝামেলা করছে। তারা সকলেই মদ্যপ অবস্থায় ছিল। তাদের বচসা আটকাতে গিয়েই উত্তম মণ্ডল নামে এক অভিযুক্ত যুবক তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে অভিযোগ। বাম হাতে গুলি লাগে তার। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনার পরেই এলাকায় আসে ইংরেজবাজার থানার পুলিশ।
ওখানে কোনো কারণে দুদল মিলে গন্ডগোল হচ্ছিল, কোন দল সেটা আমার জানা নেই।
কালকে
আমি ওখান দিয়ে বাজার করতে যাচ্ছিলাম, তো আমি ও থেকে জিজ্ঞেস করলাম কী হয়েছে রে ভাই। ওরা দু রাউন্ড গুলি বাইর করে মদ্যপ অবস্থায় ছিল এবং বহিরাগত কিছু ছেলে পেলে ছিল। বহিরাগতদের এখানে প্রচুর আড্ডা আছে এবং মদ্যপ অবস্থায় আছে। আমাদের যে প্রশাসন আছে সেরকম কোনো ব্যবস্থা নেয় না, নিলে আজকে এটা হতো না। আজকে আমার হাতে লেগেছে, যদি বুকে বা পেটে লাগতো তাহলে আমি এই দুনিয়া থাকতাম না। 5 মাস ধরে বেরোজগার আছি আমার বুকের প্রবলেমের জন্য, অথচ আমার উপরে এটা হলো। আমি ওদের শাস্তির দাবি চাই, আমার ক্ষতিপূরণের দাবি চাই।
এলাকায় কি বহিরাগত ঢুকছে?
হ্যাঁ, এলাকায় বহিরাগত ঢুকছে এবং মদ, নেশারু এবং মোবাইল পাচারকারী, এগুলো কাণ্ড কারখানায় মাঠের উপরে চলে। যাকে ধরেছে ওর বাবাকে ধরেছে এবং যে গুলি চালিয়েছে সে তো এখানে নেই, সে পলাতক।
কোনো দল করেছে?
কী দল করে ওটা আমি বলতে পারবো না। এটা আমার শুনেছি এর আগে নাকি মোবাইল পাচার কেস, বন্দুক পাচার কেসে জড়িত আছে, 3-3.5 মাস জেলও খেটেছে, এরকম একটা শোনা গেছে।
না, মানে এই ছেলেটা কি নাম ছেলেটার?
ছেলেটার ভালো নাম উত্তম মণ্ডল, ডাক নাম বল্ল, বল্ল বলেই পরিচিত।
আপনি এখন কি চাচ্ছেন?
আমি ওর শাস্তির দাবি চাইছি, কারণ নেক্সট আমার মতো যেন অন্য কাউরির না হয়। আমি ছেলেপেলে আছি, আমি 5 মাস ধরে বেরোজগার আছি আমার চেস্টের প্রবলেমের জন্য, প্লাস আমি এটার যে খরচ বাবদ আছে আমি ক্ষতিপূরণ চাই।
অন্যদিকে রাত বাড়লেই এলাকা জুড়ে বাড়তে থাকে বহিরাগতদের আনাগোনা, গজিয়ে উঠেছে নেশার আখড়া। ফলে আতঙ্কে থাকেন এলাকার বাসিন্দারা।
আমরা তো শুনলাম যে এরকম ব্যাপার এখানে ঝগড়াঝাটি হয়েছে, এইসব নাকি সব গুলিগালা চলেছে, এইসব ছোটো ছোটো ব্যাপার নিয়ে গুলিগালা চলেছে। পরিবেশের অবস্থা খুব একটা ভালো নয়। পরিবেশ খুব মানে আমাদের এইখানকার পিছনে আমাদের এই পাড়ার পরিবেশটাও খুব একটা ভালো জায়গায় যাচ্ছে না। মানুষ ভিতর থেকে খুব আতঙ্কিত আছে, যারা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার টংসার করছে, পরিবার নিয়ে, ওরা বলতে পারে না, মুখ খুলতে পারে না, কিন্তু খুব প্রবলেমে আছে, খুব অসুবিধার মধ্যেই আছে।
প্রায়
না না, এরকম ছিল না কোনোদিন। খুব ভালো পাড়া ছিল, ভালো ভালো এলাকা, খুব সুন্দর পরিবেশ ভালো, কিন্তু হঠাৎ এরকম হয়ে যাচ্ছে। কিছু বাইরের সমাগম থাকে, লোকজন থাকে সব।
বাইরের লোকদের কি আনাগোনা বেশি হচ্ছে?
হ্যাঁ, আড্ডা ফাড্ডা হয়তো হয়, কম বেশি একটু হতেই পারে।
মদের আসর বাড়ছে কি এলাকায়?
হ্যাঁ, কম বেশি আছে, সব জায়গায় আছে।
মদ নেশা?
দোলে এসি বেশি আছে, দোলের থাকেই, আপনারা একটা জানেন, আপনারাও জানেন।
যদিও এদিন ঘটনার পর থেকেই উত্তেজনা প্রশমনে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।